Hello, good morning সকল বন্ধুদেরকে জানাই শুভ সকালে শুভেচ্ছা। দেখো তোমরা সকাল থেকে উঠেছো ঘুম থেকে কি? আমি চলে এসেছি সোজা হাবড়ায়। হাবড়ায় চলে এসেছি, দেখেছো? দেখো হাবড়ায় চলে এসেছি, কিছু কেনাকাটা করবো একটু দরকারে, তাই সকাল সকাল চলে আসলাম হাবড়া। ভাবলাম তোমাদেরকে ডাকবো, তোমরা ঘুমাচ্ছ তাই তোমাদের ডাকিনি। এখন নিশ্চয়ই উঠে গেছে, নটা বেজে গেছে, তার জন্য এখন তোমাদেরকে ডাকছি কথা বলার জন্য। দেখো কি কি আনন্দ, আমার কি ভালো লাগে বাইরে বেরোতে, যেহেতু জানো সারাদিন ঘরের ভিতরে থাকি তো ভালো লাগে না, তার জন্য একটু বাইরে বেরোলে আমার খুব ভালো লাগে, খুব আনন্দ হয়। তা বাইরে বেরোচ্ছি, আমার কি আনন্দ হচ্ছে তুমি ভাবতে পারবে না তোমরা। ঝুরঝুরে হালকা হাওয়া, এখন গরম পড়েনি, সানগ্লাসটা আনিনি যেহেতু গরমের জন্য। আমি কিন্তু আজকে যা তাড়াতাড়ি চলে যাবো, একটু কাজ মিটিয়ে কটা ব্লাউজ কিনতে আসছি হাবড়া, বুঝেছো? ব্লাউজ আজকে প্রচুর উঠেছে। সুতি সুতি বলতে কি, সকালবেলা যখন লাইভ করি বারোটার সময়, তখন সুতির ব্লাউজ পরি, সেই রকম এরকম যেমন পরেছে এরকম ফেন্সি এরকম। খুঁজতে আসলাম হাবড়া, চলে আসলাম ব্লাউজ কিনতে। তোমরা সবাই উঠে পড়েছো, চা খেয়েছো, আমিও চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে চলে আসলাম। এখন দেখি কি কি কিনি, কোথায় যাই, তোমাদেরকে দেখাবো। তোমরা সবাই উঠে পড়ো, সবাই যে যার কাজে লেগে যায়। আজকে সোমবার, ছুটি চলে গেছে, আজকে যে যার কাজে চলেও গেছে অনেকে, আবার অনেক বন্ধু যা যা রেডি হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, সকাল সন্ধ্যা সাতটার সময় আমি তোমাদের সাথে গল্প করতে আসবো, লাইভে আসবো সন্ধ্যা সাতটা থেকে আর সাড়ে আটটা, আটটা সাড়ে আটটা পর্যন্ত তোমরা সবাই থেকো, অনেক গল্প হবে। আর দেখো আমি কি কি করি, কি কি কিনি, তোমরা দেখতে থাকো। দেখো হাবড়া এসছি, একটা কাজ মিটেছে, আর একটা কাজ মিটবে মানে কি, আমার হাজব্যান্ড গেছে আমার মেয়ের জন্য কিলো ধরে কাগজ কিনতে পাওয়া যায় কোথায়, ও পিএইচডি করছে, তার জন্য কাগজ আনতে গেছে, দোকানে খুঁজতে গেছে কোথায় দোকান। আমার একটু মনটা চাইছে চা খাবো, একটু কচুরি খাবো। পরোটার দোকানে গেছিলাম, পরোটা খাবো না, ভালো লাগে না পরোটা, দূর পরোটা খাওয়াতে ইচ্ছে করে না আমার। আর লুচি কচুরি খেতে খুব ভালোবাসি, তার জন্য দেখছি কোন দোকানে পাওয়া যায়। এর ভিতরে কিছু ব্লাউজ কিনবো ধান্দা আছি। তোমরা কি করছো সবাই বলো? আজকের বাড়িতে আমার রান্নার পাট চুকে গেছে, সিম্পল রান্না করে বেরিয়ে এসেছি। দেখো হাবড়া পুলিশ, পুলিশ থানা, থানা দেখো হাবড়ায়, দেখো এই যে হাবড়া, দেখো পুলিশের থানা, এই যে হাবড়া সামনে দাঁড়িয়েছি আমরা, নিরাপত্তা বেশি থানার সামনে। কি কি কেনাকাটা করি সব তোমাদের দেখাবো। দেখো দেখো কচুরি খাচ্ছি, কচুরি কে খাবে চলে আসো। হাবড়া এসে পুরো কচুরি খেতে বসে গেছি, কচুরির সাথে ছোলার ডাল।
মিষ্টি আনবো, দুলালের না দিলে হয়?
দাও গুলাতে দাও,
তোমার কি মিষ্টি দেবো?
ল্যাংচা দাও
ল্যাংচা তো দশটা নিচ্ছি বাড়ি।
ওকে দেওয়ার জন্য।
না, ওটা ওটা অন্য জিনিস খাওয়া।
যাও দেখো।
তুমি ল্যাংচা খাবা?
হ্যাঁ না না না, বাড়ি গিয়ে খাবো। দেখেছো কি ল্যাংচা দোকানে, ল্যাংচা খুব ভালো লাগে আমার কাছে।
দূরে আছি একটু, দূরে আছি
তিনটে ব্লাউজ কিনে চাই কিনেছি,
আপনার কাছে। দুটো দাও আর তিনটে নিয়ে যাবো।
বাড়ি গিয়ে দেখাবো তোমাদের।
বলো কি বললা?
দেখো তরকারিটা কি সুন্দর, দেখো।
এই আছি এখানে আছি।
তুমি খাবা ল্যাংচা? হ্যাঁ খাবা?
দাও তাহলে, এত করে বলছে ল্যাংচা খাওয়ার জন্য, খাই একটা, তাই না বাবা? আয় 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 আয়। শালিককে ডাকছিলাম তো শালিক চলে গেল। দেখতে থাকো তোমরা। বন্ধু, হাবড়াতে গিয়ে কী কিনলাম তখন আর এসে কষ্ট হয়ে গেছিলো, তখন দেখানো হয়নি, তাই এখন দেখি ভিডিওটা শেষ করব। এই দেখো চারটে ব্লাউজ কিনলাম, কালারগুলো দেখায় দুটো, তিনটে আর একটা চারটে। এটা হলুদ কালার খুঁজেছিলাম পাইনি, তার জন্য আর কিনলাম না। দেখো, আর মেয়ের জন্য খাতার একটা পুরো মাছ কিনলাম, আর এত মোটা তিন কিলো ওয়েট হবে খাতা, সেটা একসঙ্গে কিনলাম। আর কিনলাম কিছু বাজার করলাম। আর এই দেখো ব্লাউজের পিঠ দেখেছো, আমি এরকম ব্লাউজ পিঠ পরি, দেখো ছোট্ট পিঠ দেখেছো, এইটুকু এইটুকু পিঠ, এইটুকু দেখো এইটুকু পিঠ আমি পরি, এই দেখো। আর শর্ট হাতা, হাতাটা খুবই সরু, কিন্তু এরকমগুলো পরলে ভালো লাগে আর গরম লাগে কম। যাই হোক, এগুলোর হাতাটা খুব সরু পড়েছে, এরকম সরু হাতা কোনোদিন পরিনি, যাই হোক পরতে হবে। শাড়ি চলবে, শাড়ি ছাড়া অন্য কোনো ড্রেস আমার চলবেই না, একদম কড়াভাবে আপত্তি, শাড়ি ছাড়া কোনো ড্রেস পরা যাবে না। আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার হাজব্যান্ড তো একটু নড়বড়ে আছে, কিন্তু আমার মেয়ে দেবে না হতে, না পরো না পরো না, ঠিক আছে পরো না। তা দেখো কেমন লাগছে ব্লাউজগুলো। ভাবছি কি জানো, পিঠটা বড় তো, এখানটা একটা ফিতার দড়ি, এক দোকান এখানে একজন সেলাই করে তার কাছে দিয়ে আসবো যে এখানটা একটা দড়ি লাগিয়ে দিতে, তাহলে খুলে যাওয়ার ভয় নেই, পিঠটা মারার দরকার নেই, খুলবে না, একটা পিছনে একটা দড়ি দিয়ে দেবো, তাহলে ব্লাউজটা হবে। কিন্তু এই ব্লাউজটা পরলে যাই হোক আর বললাম না, ঠিক আছে। এ দেখো কেমন হয়েছে ব্লাউজগুলো, দেখো পড়ে গেল একটা। এই সবুজ কালার, একটা হলুদ কালার খুঁজছিলাম, কিন্তু হলুদ কালার পাইনি। হাই, এতক্ষণ নাচ করছিলাম নাচ করছিলাম, তাই নাচের তালটা চলে আসলো। এতক্ষণ ইনস্টাগ্রামে ভিডিও করছিলাম, নাচের ভিডিও, তখন ইনস্টাগ্রামে দেখো JYOTIRMOYEE সরকার, কেমন লাগছে কালারগুলো বলো, কেমন লাগছে? ঠিক আছে, তাহলে ভিডিওটা সমাপ্ত করে দেবো এবার, দেখেছো? ঠিক আছে, ঠিক আছে, রাখলাম বন্ধুরা, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওগুলো একটু দেখো, এত কষ্ট করে ভিডিওগুলো করি, একটু দেখো। এখন বাজে রাত সাড়ে দশটা, এখান থেকে বেশ উঠবো, তাই ভাবলাম একটু বাকি ছিল তাই দিতে। টাটা, সবাই ভালো থেকো।